বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আমরা প্রায় টু পয়েন্ট সেভেন মিলিয়ন অর্থাৎ সাতাশ লক্ষেরও অধিক বাংলাদেশি সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে পেশাগত জীবনে বসবাস করে আসছি। আর এই বিশাল সংখ্যক বাংলাদেশি প্রবাসীদের প্রতিদিনই আমাদের বাংলাদেশের সরকারি দপ্তরের অনেক কাজের প্রয়োজন পড়ে, যেমন পাসপোর্ট বানানো, passport reissue, e passport renew, N I D card কিংবা জন্ম সনদ অথবা ব্যাংকিং সহ ইত্যাদি কাজে আমাদের দূতাবাসের কনসুলেট সেবাগুলোর প্রয়োজন পড়ে। তাই বিভিন্ন অঞ্চল থেকে আমরা যখন রিয়াদ দূতাবাস অথবা জেদ্দা কনসুলেটে এসে আমাদের এই সেবাগুলো নিতে আমাদের অনেক সময় চলে যায়, কারো কারো ক্ষেত্রে দুই তিন দিনও চলে যায় এবং দুই তিন দিন ছুটি, আসা যাওয়া খরচ ইত্যাদি একটা বিশাল ঝামেলার বিষয়। তাই রিয়াদ দূতাবাস এবং জেদ্দা কনসুলেট সৌদি আরবকে দুভাগ করে বিভিন্ন অঞ্চলে এই সকল সেবাগুলো দিয়ে থাকে। তাই প্রতি মাসেই তারা শুক্র এবং শনিবারে বিভিন্ন শহরে গিয়ে আপনাদের এই সেবাগুলো দিয়ে থাকে। তাই আগামী অক্টোবর মাসে রিয়াদ দূতাবাস যে সকল অঞ্চলগুলোতে আপনাদের সেবা দিতে যাবে, আপনাদের যাদের কনসুলেট সেবাগুলো প্রয়োজন, যেমন পাসপোর্ট রিনিউ করা এবং যারা ইতিমধ্যে রিনিউ করেছেন পাসপোর্ট রিসিভ করবেন, ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন কিংবা ব্যাংকের বন্ড কিনে রেখেছেন, ব্যাংকের সার্টিফিকেট নেবেন ইত্যাদি কনসুলেটের যত সেবাগুলো আছে সেগুলো নিয়ে দেখুন অক্টোবর মাসের বিজ্ঞপ্তি ইতিমধ্যে দূতাবাস প্রকাশ করে দিয়েছে। অক্টোবর মাসে তারা কোথায় কোথায় যাবেন আমি প্রথমে বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে তুলে ধরছি, তারপর আবারও বিস্তারিত আলোচনা করব। দেখুন, সৌদি আরবে বসবাসরত সম্মানিত প্রবাসী বাংলাদেশি এদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী অক্টোবর দুই হাজার পঁচিশ দূতাবাস থেকে কনসুলেট টিম নিম্নত তারিখ ও স্থানে অবস্থান করে কনসুলেট সেবা প্রদান করবে। তার ভিতরে হচ্ছে দু আদমি। দু আদমিতে যারা আছেন আপনারা তিন এবং চার অক্টোবর দুই হাজার পঁচিশ দু আদমিতে আসবে আপনাদের কনসুলেট সেবা দিতে। দাম্মামে আসবে দশ এবং এগারোই অক্টোবর। দাম্মামে যারা আছেন আপনারা প্রস্তুত থাকবেন দশ এবং এগারোই অক্টোবর দাম্মাম আসছে রিয়াদ দূতাবাস। ওয়াদি আদ দাওয়াসে আসছে চব্বিশ এবং পঁচিশ অক্টোবর। যারা ওয়াদি আদ দাওয়াসের আছেন, আশেপাশে আছেন, আপনারা প্রস্তুত থাকবেন চব্বিশ এবং পঁচিশ তারিখে। বুরাইদা আসছেন এবং চব্বিশ এবং পঁচিশ তারিখে, একই দিনে চব্বিশ এবং পঁচিশ তারিখে, চব্বিশ এবং পঁচিশ অক্টোবরও আসছে বুরাইদা। বুরাইদা এবং বুরাইদার আশেপাশে যারা আছেন আপনারা অবশ্যই আপনারা প্রস্তুত থাকবেন দূতাবাসের সেবাগুলো নিতে। বিশেষ দ্রষ্টব্য, কনসুলার ট্যুরের স্থান ও তারিখ যদি পরিবর্তন হয় দূতাবাস তা সহমত অবগত করবে। আর যারা সেই সব অঞ্চলগুলোতে আছেন আপনারা অবশ্যই জানেন যে দূতাবাস কোন স্থানটিতে গিয়ে আপনাদের সেবা দেয় এটি তো অবশ্যই অবগত আছেন, কারণ দূতাবাস কখনো স্থান পরিবর্তন করে না, হয়তো সময় পরিবর্তন করলেও তারা অনেক আগে থেকেই জানিয়ে দেয়। তো সম্মানিত সৌদি প্রবাসীরা যারা এই সকল শহরগুলোতে আছেন, আপনারা অক্টোবর মাসে আপনাদের এই সকল সেবাগুলোর জন্য প্রস্তুত থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।